হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভেট মেডিসিন রিভিউ ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি মোহাম্মদ আল রাব্বি। আজ যে ভিডিও বা যে মেডিসিন রিভিউ নিয়ে হাজির হয়েছি সেটি শুধু গরু, ছাগল, হাঁস মুরগির জন্যই নয়, আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনের জন্যও জানা খুবই জরুরি। যদি আপনি এই বিষয় সম্পর্কে ভালো জ্ঞান রাখেন বা জেনে থাকেন তাহলে আপনার নিজের জীবনেও এটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে। তো বন্ধুরা, আজ কথা বলবো বাংলাদেশের একটি স্বনামধন্য company Popular Pharmaceutical Limited company দ্বারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া ভিটামিন বি কমপ্লেক্স মানে বিকোভেট, যার গ্রুপ নাম হলো vitamin B complex. Vitamin B complex দেখুন, এটি হলো পোপুলার কোম্পানির বিকোভেট। এই বিকোভেটের গ্রুপ নাম হলো ভিটামিন বি কমপ্লেক্স। তো বন্ধুরা, এই বিকোভেটের মধ্যে মানে ভিটামিন বি কমপ্লেক্স এর প্রিপারেশন মানে এই বিকোভেটের প্রিপারেশন হলো থায়ামিন হাইড্রোক্লোরাইড BP 250 milligram, riboflavin আছে 20 মিলিগ্রাম, রিবোফ্লাভিন হাইড্রোক্লোরাইড BP হিসেবে আছে আপনি 50 মিলিগ্রাম, নিকোটিনামাইড 500 মিলিগ্রাম এবং সায়ানোকোবালামিন আছে 500 মাইক্রোগ্রাম। তো বন্ধুরা, এটি হলো বিকোভেট। এই বিকোভেটের প্রিপারেশন মানে এই উপাদানগুলো দ্বারা বিকোভেট তৈরি করা হয়েছে বা ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করা হয়েছে। এটি গরু ছাগলের যারা প্রাণী চিকিৎসা কাজে নিয়োজিত আছেন তারা এটি মানে মোস্ট অফ ডাক্তারের ব্যাগের ভিতরেই আপনি ভিটামিন বি কমপ্লেক্সটি থাকে। এটি বাজারে দুটো প্যাক সাইজে পাওয়া যায়, একটা হলো 10 মিলি ভায়াল আর একটা হলো 100 মিলি ভায়াল। এটা দামে একদমই সস্তা, খুবই কম দামে পাওয়া যায়, কিন্তু এর কার্যকারিতা, এর গুরুত্ব অনেক বেশি। তো বন্ধুরা, এই ভিটামিন বি কমপ্লেক্স বা বিকোভেট 100 মিলির দাম হলো 100 টাকা এবং 10 মিলির দাম হলো 20 টাকা। ভিটামিন বি কমপ্লেক্স গরু বা মানুষের শরীরে যে সমস্ত উপকারিতা বয়ে আনে, বা আপনি একজন খামারি ভাই যা আপনি একটি গরু মোটা তাজা করতে চাচ্ছেন, একটি গাভী দুধ দিচ্ছে কিংবা একটা গাভী বা একটা বকন হেঁটে আসছে না, বা একটা গরু বাছুর সুস্থ সবল রাখার জন্য আপনি এই ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করতে পারেন। ভিটামিন বি কমপ্লেক্স ব্যবহার করলে অবশ্যই আপনি বিভিন্ন ধরনের উপকারিতা পেয়ে থাকবেন। এখন আলোচনা করব এই ভিটামিন বি কমপ্লেক্স ইনজেক্টেবল সলিউশনটি আপনি আপনার গরু, মহিষ, ভেড়া, ছাগল এগুলোকে প্রয়োগ করার ফলে কোন ধরনের উপকারিতা পাবেন বা আপনি গরুর শরীরে কোন ধরনের প্রতিক্রিয়া বা পরিবর্তন বা পরিলক্ষিত হবে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে এই ভিটামিন বি কমপ্লেক্স আপনার গরুর শরীরে যে পরিবর্তনটি আনবে সেটি হলো গরুর ত্বক ও চুলের উন্নতি ঘটাবে। মানে গরুর যে ত্বক, মানে গায়ের যে লোম এবং চামড়ার যে পরিবর্তন, এটা পরিবর্তন বা উন্নতি ঘটাবে। গরুর স্নায়বিক তন্ত্রের পরিবর্তন ঘটাবে বা স্নায়বিক তন্ত্রের উন্নতি ঘটাবে। গরুর লিভার স্বাস্থ্য প্রচার করবে, মানে আপনার গরুর বা মহিষের যে লিভারটি সুস্থ আছে, সুন্দর আছে, ভালো আছে, সেটা সার্কুলেট করবে পুরো বডিতে। এই ভিটামিন বি কমপ্লেক্স বা বিকো ভেট যদি আপনার একটি ছাগলকে প্রয়োগ করেন, ভিটামিন বি কমপ্লেক্স ইনজেক্টেবল সলিউশনটি প্রয়োগ করেন, তাহলে আপনার ছাগলের হাড় গঠন উন্নত করবে। মানে এটি বাতের রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ভিটামিন বি কমপ্লেক্স আপনার গরুর পরিপাকতন্ত্রের উন্নতি ঘটাবে। পরিপাকতন্ত্রের উন্নতি বলতে আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া যে খাবারটা গ্রহণ করে সেই খাবারের পরিপাক মানে হজম করতে সাহায্য করবে এবং হজম করার যে মেটাবলিজম সিস্টেমটা আছে সেটা আরও সুন্দর এবং শক্তিশালী করবে। এছাড়া এই ভিটামিন বি কমপ্লেক্স আরও যে সমস্ত কাজ করে সেইটা হলো গরু, ছাগল, হাঁস, মুরগি বা এই যে জাবর কাটা প্রাণী বা খড় খাওয়া প্রাণী, এই সমস্ত প্রাণীর বা মানুষের ক্ষেত্রেও যদি আপনি ভিটামিন বি কমপ্লেক্স গ্রহণ করেন সেক্ষেত্রেও আপনি শরীরে যে রক্ত স্বল্পতা মানে হিমোগ্লোবিনের উন্নতি ঘটায় শরীরে রক্তের যে যদি অভাব থাকে সেই রক্ত স্বল্পতাকে পূরণ করে শরীরে রক্তের যে ঘাটতি সেটা পূরণ করবে এবং শরীরকে সুস্থ করে তুলবে। তো এইভাবে আপনি অনেক এরকম আরও অনেকগুলো কাজ করে, বাতের সমস্যা থাকে সেক্ষেত্রেও এই ভিটামিন বি কমপ্লেক্স কাজ করে, হাড় গঠনে কাজ করে, স্নায়বিক তন্ত্রে কাজ করে, মানে মাথার ভিতরে যে ব্রেন আছে সেই ব্রেনের উন্নতি ঘটাবে বা ব্রেনকে ব্রেনের স্বাস্থ্য সুরক্ষা করবে। ভিটামিন বি কমপ্লেক্স আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন, কন্টিনিউ করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কারণ এই ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তাহলে অবশ্যই আপনি আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি ছাড়াও আপনি নিজের জন্য বুঝতে পারছেন যে ভিটামিন বি কমপ্লেক্স কি কি কাজ করে।
এই ভিটামিন বি কমপ্লেক্স শরীরে শুধু গরু ছাগলের না, আমাদেরও এই ধরনের পরিবর্তন আনবে, আমাদের ত্বকে পরিবর্তন আনবে, আমাদের লিভার স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের যে পরিপাকতন্ত্র সেখানে কাজ করবে। আমাদের শরীরে যদি রক্ত স্বল্পতা দেখা যায়, গরুর মতো গরুরও রক্ত স্বল্পতা দেখা দিতে পারে, বিশেষ করে গাভী গরু, যে সমস্ত গাভী গরু দুধ দেয় সেই সমস্ত গাভী গরু রক্ত স্বল্পতা হতেই পারে, কারণ দুধ তৈরি হয় রক্ত থেকে, বাছুরটিও তৈরি হয় শরীরের সমস্ত উপাদান থেকে। তো দুধ বাছুর এগুলো বছরের পর বছর দিতেই থাকে, খামারিরা ঠিকঠাক পরিচর্যা করে না, বেশিরভাগ খামারিরা পরিচর্যা করে না, যারা সচেতন তারা এই পরিচর্যাটা করে থাকে। তো রক্ত স্বল্পতা যদি হয় সেই রক্ত স্বল্পতা পূরণ করে, খাবারের বদহজম বা খাবারের হজম শক্তি বৃদ্ধি করে, এরকম বিভিন্ন ধরনের কাজ করে থাকে এই ভিটামিন বি কমপ্লেক্স। কিন্তু এই ভিটামিন বি কমপ্লেক্সের মূল্য কিন্তু একদমই কম, 100 মিলি ভায়ালের দাম মাত্র 100 টাকা। কল্পনা করতে পারেন, এটা বাজারে সরবরাহ করতেছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা যারা প্রাণী চিকিৎসা কাজে নিয়োজিত আছে তারা সবাই নিজেদের ব্যাগের মধ্যে এই ভিটামিন বি কমপ্লেক্স একটা রাখে। এটা ট্রিটমেন্ট করার ক্ষেত্রে একটা কমন মেডিসিন হিসেবে আমরা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যারা চ্যানেলের নতুন দর্শক, নতুন ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।